সেটা আমার আইডিয়ার মধ্যে নেই, তাই জন্য আমি একটু আমাদের গুগল পিসিকে সাহায্য নিয়েছি আমি। অটোর মধ্যে এই তো না, এইসব রাস্তা, এইসব এই মাঠটা কি মাঠ বলে আমি ভুলে গেছি নামটা। কাকা উড়িয়ে দিতাম তোমাকে আমি গো। কেন অত তলার নাম কি করে জানবো আমি? উপরের নামই জানতে পারলাম না, তলার নাম আবার। হচ্ছে হরিসভা। আচ্ছা, এখানে হরিসভা হয়, শ্রী শ্রী বাবা পঞ্চানন্দ কুঠি, এটা হরিসভা হয়। আর কি দেখাবে? গোবর্ধন পর্বত। এই রে, গোবর্ধন পর্বত ছোট হয়ে গেছে। Haunted house. Hello, welcome back to my new video. Hello, welcome back to my new video. আজকের আমার গন্তব্য হচ্ছে ওল্ড নবনরিতলা। আমি এখন আছি চেকপোস্টে। গন্তব্য বলতে আজকে এই ভিডিওটার গন্তব্য আর কি। তো আজকে বোধহয় 16-17 তারিখ হবে নভেম্বরের, দেখছি এখনও রাসমেলাটা আছে কিনা। তো এই হচ্ছে Lyceum high school, sorry English medium school. এখান থেকে আমাকে, এটা বকুলতলা চেকপোস্ট বলে, যাও যাও যাও, এখান থেকে আমাকে রাইট নিতে হবে। রাইট নিতে গিয়ে আমি রাইট হয়ে যাবো মনে হচ্ছে। তারপরে এখান থেকে লেফট নিতে হবে। এদের পাড়া এটা, যেহেতু এখানে হাওয়াই চপ্পল পরেই বেরিয়ে গেছি বাইক নিয়ে। এই হচ্ছে আমাদের সাউথ baksara রোড, যাকে বলে baksara রোড যেটাকে বলে আর কি। তো এই নবনারীতলাটা আমার না একটু আয়ত্তের বাইরে, মানে জানি না কোন জায়গাটা করে। কাছাকাছি অবশ্যই থাকি এখানে, কিন্তু ওদিকটা যাওয়া হয় না আমার। রাস্তাটা চিনি হয়তো ওর মধ্যে দিয়েই যাই, কিন্তু ওটাই যে নবনারীতলা সেটা আমার আইডিয়ার মধ্যে নেই। তাই জন্য আমি একটু আমাদের গুগল পিসিকে সাহায্য নিয়েছি আমি। এখানটা রাস্তা চিনি, আর কোনখানটা করে এক্স্যাক্টলি সেটার জন্য আমি খুলেছি, কাউকে জিজ্ঞেস করবো আবার, ওই জন্য আমি আবার এটা খুলে নিয়েছি। ম্যাপ দেখছি না এখন। তো এখান থেকে কারা কারা ভিডিও দেখছো অবশ্যই বলো। এখানে একটা বড় সড়ো গাড্ডা কেন আবার, এত ভালো রাস্তা তার মাঝখানে গাড্ডা। তো একদম সোজা চলে যেতে হবে আমাদের এই baksara রাস্তা ধরে। baksara রাস্তা যেমনভাবে যাচ্ছে সেরমভাবেই যাবো। এই কেটো পোল আছে এখানে একটা, কেটো পোল, কেটো পোল না কেটো পোল কি বলে, কেটো পোলের বাঁ দিকটা দিয়ে হাঁসখালি পোলের দিকে যাওয়া যায়, বা চাঁদমারি রোডের দিকে যাওয়া যায়। এই যে এখান থেকে বাঁ দিক দিয়ে রাস্তাটা গেছে, এই যে এই বাঁ দিকটা, এটা চাঁদমারি রোড যাওয়া যায়। এটা হচ্ছে সাউথ baksara রোড বলে এটাকে। টোটো এত বেশি না রাস্তায়, তো মানুষের থেকে টোটো বেশি। যাই হোক, যেখানে যাও সেখানে টোটো। এই পুকুরটার নাম কি আমার আইডিয়া নেই, কারো জানা থাকলে বলবে। অটো প্যারাডাইস এখানে রয়েছে।
আর কি অটোর মধ্যে এই তো না, এইসব রাস্তায় এইসব চার চাকা তো ঢুকবেই, তখনই জামটা হবে। তো কেটোপোল পেরিয়ে গেলাম আমরা, কেটোপোল পেরিয়ে এসে সোজা যেতে হবে রাস্তা ধরে, রাস্তাটাই এমন যাচ্ছে, ঠিক আছে। এই মাঠটার নাম হচ্ছে তরুণ স্পোর্টিং ক্লাবের মাঠ এটা। খুবই এই টোটো এত পরিমাণে না, বাইক চালাবো না টোটো দেখবো বুঝতে পারছি না আমি। তোমাদের সাথে ব্লগিং করবো নাকি ব্লগে কথা বলবো নাকি টোটো সামলাবো। এনার হাওয়া পড়ে গেছে, মানে বাইকের আর কি। তো এই ফ্রেন্ডস ক্লাবের সামনে দিয়ে সোজা বেরিয়ে যাবো। এই রাস্তায় ফ্রেন্ডস ক্লাব, এখানে আমি একবার এসেছিলাম ফ্রেন্ডস ক্লাবে, একটা বিয়ে বাড়ি ছিল, মানে ক্লাবেতেই হয়েছিল বিয়ে বাড়িটা, ঠিক আছে। তো ওই জন্য আমি এসেছিলাম, এটা মনে আছে ফ্রেন্ডস ক্লাব। এই রাস্তাটা প্রচণ্ড বাঁক, এখানে একটা মাঠ আছে, ঠিক আছে। এই মাঠটার নাম আমার ঠিক আইডিয়া নেই, কারণ ওইটাই আমি জানি তরুণ স্পোর্টিং ক্লাবের মাঠ, ওটা আমি চিনি, কিন্তু এইটা আমি চিনি না। এই মাঠটার নাম কি কারো জানা থাকলে অবশ্যই জানিও যে এই মাঠটার নাম কি, এটা কোথাকার মাঠ বলে। এই মাঠটা কি মাঠ বলে আমি ভুলে গেছি নামটা, ঠিক আছে। হ্যাঁ, মাঠ আর পাশে পুকুর আছে একটা। ওই নবনারীতলাটা কোন জায়গাটা করে baksara সেটা ঠিক ভুলে গেছি, ওই জন্য ম্যাপটা খুলেছি আমি, মানে এই রাস্তা দিয়েই জানি ভেতরে ওঠা যায়। এবারে টোটো তো মানে উল্টে যাবে এবারে, কি আবার ওই ওই করছে কুকুরটা, আবার কি সুন্দর ব্যায়াম করছে, ও কি আসন করছে কি জানি, এগিয়ে যাওয়া আসন নাকি নাকি কি জানি। এত ভিড় কেন রাস্তার মধ্যে? খুব বেশি সরু তো গলি নয় যে ভিড় হবে, মানে লোক সংখ্যা প্রচুর এখানটা করে। আমি যেখানটা থাকি লোক সংখ্যা কম, ফাঁকায় ফাঁকায় থাকি। কাকা উড়িয়ে দিতাম তোমাকে আমি গো। কাকা সোজা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। কাকা বলছে আমি রাস্তায় সোজা যাবো, কেউ নো ডান দিক বাঁ দিক নয়, গলি থেকে বেরিয়ে সোজা, কোথায় ধাক্কা মারছে কি জানি। যাই হোক, এরম কাকাদের থেকে সাবধান, নয় তোমারই দোষ হবে ধাক্কা লেগে গেলে। এখানে একটা পুকুর হয়েছে, পুকুর ছিল বহুকাল থেকে, এই চিনি আমি পুকুরটা, কাদের বাড়ির পুকুর যদি জানা থাকে বলো। এই রাস্তায় এমন যাচ্ছে তেমন যেতে হবে, ঠিক আছে। যেতে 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 তো এই আমি সাউথ baksara রোড ধরে যাচ্ছি। এই কুকুরটা আবার এক পা খোঁড়া নাকি অ্যাক্টিং করছে, কুকুরগুলো বহুত অ্যাক্টিং করে। ওই দেখো দেখো, এখানে গাড়ি হুটহাট করে বাঁকের মধ্যে বেরিয়ে আসে। ভ্যান একটু জোরে যে চালাবো তার উপায় নেই, এখান থেকে ডান দিক নিতে হবে আমাদের, ঠিক আছে, বাঁ দিক নিলে হবে না। তাই সাঁতরাগাছির ওই রাস্তাটাও চলে যেতে পারবে তোমরা, ঠিক আছে, বাঁ দিক নিলে, ঠিক আছে। আমি তো সাঁতরাগাছি যাবো না, তাই ডান দিক, ডান দিক দিয়ে গিয়ে যেমন রাস্তায় আছে সেরকম যাবো। baksara রোড তাহলে হচ্ছে।
এইবার নবনারীতলা কোনখানটা আমি ঠিক জানি না, ঠিক আছে, এই জন্য ম্যাপটা খুলেছি। এবার এখান থেকে নাকি ম্যাপে দেখা যাচ্ছে ডান দিক যেতে হবে। এই রে, এখন গাড্ডায় পা ঢুকে যাচ্ছিলাম, রাস্তায় এত বড় গাড্ডা দেখলে কী করে হবে। এই ডান দিকটা যেমন রাস্তা যাচ্ছে সেরকম যেতে হবে, মানে রাস্তা ধরে ধরে যেতে হবে আর কি, তাহলে পৌঁছে যাবো। সিটে বসে আঁকা না বিরাট বসে আঁকা প্রতিযোগিতা। কাকা সাইড দাও। ও এখানটা তো আমি চিনি, এখান দিয়ে তো যাই আমি, এটাই নবনারীতলা বলে, আমি জানতাম না। কেন অত তলার নাম কি করে জানবো আমি, উপরের নামই জানতে পারলাম না, তলার নাম আবার। ওল নবনারীতলা যেখানটা, সেখানটা নাকি ওই রাসের মেলা বসেছে শুনেছি, সেখানে দেখতে যাচ্ছি। আদৌ কি এখনো আছে কি জানি বাবা, দেখাচ্ছে যেমন রাস্তা যাচ্ছে যাও, তো যাচ্ছি সেই জন্য আমি তেমনই। এবারে কোথায় রাসের মেলা, কোথায় কি হয়েছে আমি জানি না, এবার দেখাচ্ছে ঠিকঠাক সেটা বুঝে যাচ্ছি আমি। এখান থেকে কারা কারা ভিডিও দেখছো তারা বলো। ভিলেজ রোড লেখা এটা, এই জায়গাটার নাম কি নবনারীতলা নাকি baksara ভিলেজ রোড তো আমি জানি। এটা এটা হচ্ছে হরিসভা। আচ্ছা এখানে হরিসভা হয়, শ্রী শ্রী বাবা পঞ্চানন্দ কুঠি, এটা হরিসভা হয়। আর কি ভজনাগার, ভজন করা হয়, baksara হরিসভা ওটা। আচ্ছা কারা কারা baksara হরিসভাতে আসো অবশ্যই জানিও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রাস্তা দিয়ে আমি যাই, জানা রাস্তা কিন্তু নাম জানি না, এটাই আমার সমস্যা। রাস্তার নাম জানি, জায়গার নাম জানি না। বড় কালীতলা এটা। এবার নবনারীতলার ম্যাপে দেখাচ্ছে ওই দিক থেকে এই রাস্তা ধরে যাও যাও গিয়ে নবনারীতলা দেখাচ্ছে। ম্যাপ তো কতটা ঠিক দেখাচ্ছে সেটা আমি ম্যাপের ওপরে ভরসা করে যাচ্ছি, কারণ আমি তো চিনি না নবনারীতলাটা, মন্দিরটা আর কি। আর মাঠে রাসমেলার তো চিহ্ন পাচ্ছি না আমি। এই কেলে করেছে, কোথায় চলে এলাম রে ভাই? রাস কি উঠে গেল? যা খিল্লি হয়ে গেল। এই তো ম্যাপ তো ঠিকই দেখিয়েছে ওর নবনারীতলা মন্দির এটা। এবার এখানে রাস কোথায় বসে সেটাই তো আমি জানি না, এই তো রাসপাস দেখতে পাচ্ছি না। ওটাই তো, ওটা নতুন নবনারীতলা, ওল্ডটা মারতে হবে না, দাঁড়াও তো ভুল মেরে দিচ্ছি, এটা নতুন নবনারীতলা। আচ্ছা আচ্ছা, সরি সরি, ওল্ড মারতে হবে, দাঁড়াও, এটা নিউ, ওল্ডটা মারতে হবে। এই ওল্ডটা ভুল করে ফেলে চলে এলাম রে। যা, আমিও ম্যাপে দেখতে পাইনি ওল্ডটা মারতে হবে, আর নিউ মেরে বসে আছি, তাই ভাবছি।
আমার ভুল হয়ে গেল তো। তো এই রাস্তা দিয়ে যেতে হবে, আর একটু যেতে হবে, ডান দিকে এখনো যেতে হবে। আচ্ছা, নিউ নবনারিতলা ম্যাপে মেরেছিলাম ভুল করে, ওই জন্য নিউটায় চলে গেছিলাম। নিউটা দেখিয়েছিল লাস্টে, লোকেশান এন্ড হয়ে গেছে, আমাকে ওল্ডে যেতে হবে। ওল্ডেতে মাঠে রাস্তা বসে, তাই ভাবি রাস কোথায় গেল। এটা আমি জায়গাটা চিনি, এটার নাম যে নবনারীতলা জানতাম না। ওয়াও, এটার নাম নবনারীতলা, আরে বাহ। এখানটা বাড়ি নয় আমার, এখান থেকে বাড়ি আমার অনেকটাই দূরত্ব, সেই জন্যই যে সব জায়গার নাম জানতে তার কোনো মানে নেই। এটা কি স্কুল আবার, কারণ এটা আমার পাড়া নয়, তাই রাস্তার নাম জানা আমার যে হতেই হবে তার কোনো মানে নেই। বাইকটা সবে সার্ভিসে দিয়েছি তো, আর জল খেয়েছিল বাইকটা, ঠিক আছে, এমন ধুয়েছে এমন ধুয়েছে গাড়ি আমার একটা সুইচের মধ্যে জল ঢুকে গেছিলো, তাই জন্য কদিন গাড়িটা প্রবলেম করছিলো। আজকে ভাবলাম কি প্রবলেম করবে না, দেখি ঠিক হয়ে গেছে। এখান থেকে রাইট দেখাচ্ছে, যাই রাইটেই যাই, যা দেখাচ্ছে। আমার মানে আগের গলিটা ধরার কথা ছিল, আমি এই গলিটা চলে এসেছি, এই আর কি। চলো নবনারী নতুনও দেখতে পেলাম, আবার পুরনোটাও দেখতে পাবো। নতুন নারী অথচ পুরনো ওল্ড ব্যাপার আছে, পুরনো ব্যাপার আছে, আবার নতুন ব্যাপার আছে, কত রকম সিস্টেম। এরা কারা সব? আমি এইসব লোকেদের থেকে দূরে থাকি, বুঝলে, একদম দূরে থাকি, ঠিক আছে না? এই হচ্ছে গিয়ে আমাদের ওল্ড নবনারীতলা যাওয়ার রাস্তা। কোন দিকটা রে ভাই ওল্ড নবনারীতলা? যাচ্ছি তো যাচ্ছি, ভুল চলে গেলাম নাকি? কাকাকে জিজ্ঞেস করবো, আবার কি ভুলভাল ম্যাপে দেখালো? ম্যাপে দেখাচ্ছে ওখানে ওল্ড নবনারীতলা মন্দিরটা দেখাচ্ছে ওইখানে, ওই গলিটাতে দেখাচ্ছে, সরি। ওই এক্ষুনি ঠুকে দিয়েছিলাম, কিন্তু মাঠ কোথায়? আচ্ছা, বাইক মারলেই এরকম ভুলভাল দেখা, ঠিক আছে। এই গুগল ম্যাপের ভরসায় কোথাও যেতে নেই, বাইক মেরে অন্তত মারলে গাড়ি মারো, কার মারো, বাইক মেরে গেলেই এরকম করতে করতে রাস্তা দেখায়। এই ইডলি, চলো চলো চলো, আস্তে আস্তে চলো, তোমার পেছনেই যাচ্ছি, ইডলি পেছনে পেছনে যাই আমি।
ওটা ওদিক দিয়ে ঘুরিয়ে আসার দেখা, এই তো ঠিক জায়গায় এসছি কিন্তু, এই তো ঠিক জায়গায় এসছি গো, কিন্তু কোথা দিয়ে ঢোকাচ্ছি দেখেছো আমাকে? এই ম্যাপ হলো গিয়ে আমাদের এমন জিনিস, কোথায় জায়গার এরম ভেতরে ঢুকিয়ে দেবে এরম, দেখেছো কোথায় এরম পুরো পিলারের ভেতর ঢুকিয়ে দিল। এই দেখো মন্দিরের ভেতর ঢুকিয়ে দিয়েছে, দেখেছো তো? এই দেখো rash mela রাস হয়েছে, একটু দেখি আমি একটু। বাহ, ওখান দিয়ে গাড়িও যায়, বাবা ওইটা রাস্তা সেট করে দেওয়া কি করে জানবো রাস্তার মধ্যে, যে রাস্তার মধ্যে সেটও হয়ে যায়। তো ফাইনালি এসে গেছি, এখানে রাস হয়েছে দেখেছো, কৃষ্ণ ঠাকুর আছে। রাত্রিবেলা একটু লাইটটা ভালো দেখাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর মেলাতে এইটা মনে হচ্ছে ঘুরবে রাত্রিবেলা, টুন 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 করে ঘুরবে, আর সব কিছুই অ্যাক্টিভ থাকবে রাত্রিবেলা, বোধ হয় নড়াচড়া করবে। এখন দিনের বেলা বলে দেখাচ্ছে না, ওই আমাকে দেখাচ্ছে। সে আন্দুলের মতো বড় সড়ো নয় এখানে, ঠিক আছে না? তো আরো অনেক কটা হয়েছে, দেখাচ্ছি তোমাদের। ওরে শালা পুরোটাই তো হয়েছে। কংসবধ, গোবর্ধন পর্বত, এই রে গোবর্ধন পর্বত ছোট হয়ে গেছে। বকাসুর, ননি ছড়ি ননি ওপরে ঝুলছে, ঠিক আছে। কিন্তু কৃষ্ণ ঠাকুরের এখানে মিলিটারি কোথা থেকে এলো, আর উত্তম কুমারী বা কোত্থেকে এলো কি জানি। ঐরাবত বধ, এটা হচ্ছে কালিয়া দমন, বানান ভুল লিখে ফেলেছে। এটা কি করছে কৃষ্ণ ঠাকুর, কি সব খেয়ে নিচ্ছে। পুতনা বধ, এটা মাথায় করে বাসুদেব কৃষ্ণকে নিয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে কিছুই বুঝতে পারছি না আমি। এই দেখো একটা ভালো জিনিস দেখো, কৃষ্ণ ঠাকুরকে একটা পুতুল করে দিয়েছে। কৃষ্ণ জন্মটা এইখানে দেখতে পাচ্ছ। আবার জয় জগন্নাথ, জগন্নাথ আছে এখানে। হিরণ্যকশ্যপ বধ করছে এখানে, যশোদা শাসন করছে কান ধরে, কান মুলে দিয়ে দেখি না, কান মোলে নে। রাবণের ছদ্মবেশে ভিক্ষা করছে। সীতা, এটা সীতা। এটা হচ্ছে জটায়ু বধ, জটায়ু তুলো দিয়ে করে দিয়েছে। দেখো দেখো জটায়ুকে। আবার দেখো মাতৃ সাধনা, কালী আর রামপ্রসাদ। এদিকে হচ্ছে সাঁওতালি নাচ, একটা কিছু হয়েছে এখানে। আবার দেখতে পেলে যাচ্ছে ভারতীয় দেবী দর্শন পদযাত্রা, রাস্তা জুড়ে হয়েছে। এখানে একটা কিছু হয়েছে, উড়িত্তেরি অনেক কটা হয়েছে। এখানে আবার কি হয়েছে, মরা নিয়ে যাচ্ছে, অলরেডি মরা পুড়ছে একটা। মেয়েকে শাসন, হিরণ্যকশ্যপ বধ আবার করেছে। হন্টেড হাউস, নারী ভুঁড়ি পুরো বেরিয়ে গেছে। এদিকে দেখো হন্টেড হাউস, এটা রাত্রে খুলবে, ভূতে দেখাবে। জোকার নাচছে এখানে, জগন্নাথ আবার, জয় জগন্নাথ। চলো টাটা।